আসসালামু আলাইকুম সবাইকে। স্মার্ট আপুদের জন্য ট্রেন্ডি outfit, Pakistani premium lawn three piece collection, beautiful colour. আজকে যে চারটা কালার আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে গোল্ডেন টাইপসের একটা কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার মানে এত সুন্দর, আজকে প্রত্যেকটা ড্রেসের প্রেমে পড়তে হবে আপনাদের। দেখুন আরো একটা সুন্দর কালার আছে। এই চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, এবং প্রাইস সবচেয়ে বেশি কম প্রাইস। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিমের সাথে কালারফুল হচ্ছে কন্ট্রাস্টের প্রিন্ট পেয়ে যাবো আমরা। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, 100+ বডি ক্যাপাসিটি আছে এবং লম্বা কিন্তু আমরা পুরো 48-এর বেশি পেয়ে যাব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, কালারফুল ডিজিটাল প্রিন্ট করা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব আপনাদেরকে। যেহেতু হচ্ছে ফ্রি সাইজের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, আনস্টিচ থাকছে অর্থাৎ ড্রেসটা, সে কারণে আপনারা আপনাদের নিজেদের মতো করে কিন্তু নিজেদের মতো করেই ড্রেসটা মেক করে নিতে পারবেন। একেবারে এটা হচ্ছে প্রিমিয়াম একটা লোন থ্রি পিসের কালেকশন। আর এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসের সাথে যে প্যান্ট আসছে, প্যান্টের কাপড় থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, আর ওড়না হচ্ছে বড় ওড়না পেয়ে যাবো আমরা। এটা হচ্ছে জমজম সুইচ লোনের কালেকশন। দেখুন ওড়নাটা কতটা বড় থাকছে এবং চড়াও কিন্তু আমরা বিশাল পেয়ে যাচ্ছি। সাধারণত যারা ওড়না দেখে ড্রেস পছন্দ করেন তাদের এক দেখায় কিন্তু ওড়না দেখে ড্রেসগুলো ভালো লেগে যাবে। জমজমের আজকে অনেক দিন পর আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এখন ল্যাভেন্ডার টাইপসের কালারটাই দেখাবো, এবং এটার মধ্যে যে প্রিন্টটা আছে দেখুন কতটা স্টাইলিশ একটা প্রিন্ট করা। ওয়াও, ড্রেসের প্রিন্টের কম্বিনেশনটা দেখুন। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদের জন্য দিচ্ছি মাত্র 800 টাকা করে। 800 টাকায় আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এবং অর্ডার করবেন কিভাবে, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারটা দিয়ে রেখেছি। অবশ্যই প্রত্যেকে চেষ্টা করবেন আমাদেরকে WhatsApp এ নক দেওয়ার জন্য। WhatsApp এ নক দিলে কিন্তু আপনারা দ্রুত রেসপন্সটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা দেখুন কালারফুল হচ্ছে 3D স্টাইলে প্রিন্ট করা এবং সাইড বর্ডারেতে চমৎকার ব্ল্যাক অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ওয়াও, আজকে চারটা বাছাইকৃত প্রিন্টের মধ্যে নিয়ে আসছি। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, এটা কিন্তু পুরো অফ হোয়াইট কালারের মধ্যে কালারিং প্রিন্ট করা, মিনাকারি প্রিন্ট করা এবং ওড়নাটার মধ্যে মিনাকারি প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই স্টক সীমিত থাকছে, সে কারণে প্রত্যেকেই চেষ্টা করবেন দ্রুত অর্ডার করে নেওয়ার জন্য। যে পরে আগে অর্ডার করবে তাদেরকে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিতে পারবো। সীমিত কালেকশন আসছে। এবং ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু কালারফুল প্রিন্টের মধ্যে আছে। আরও একটা কালার আছে এটার, আরেকটা ডিজাইন আছে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা একটু লতানো প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন চমৎকার থাকছে এই ড্রেসগুলো, প্রত্যেকটাই কিন্তু জমজমের একেবারে 2026 সালের নতুন ডিজাইন। যারা নিতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করে নেবেন এই ড্রেসগুলো, একেবারে নতুন কালেকশন, সুপার হিট কালেকশনগুলো দেখাচ্ছে আজকে আপনাদেরকে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওয়াও, বিউটিফুল একটা কালেকশন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে দিবেন। আর কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।